কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে 5 টাকা দামের কেক। চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধার জ্বালায় স্কুলের ভেতরেই দীর্ঘক্ষণ জ্ঞানহীন অবস্থায় থাকে এক স্কুল ছাত্রী। অল্পের জন্য মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ক্লাস সেভেনের ওই স্কুল ছাত্রী। গ্রীষ্মের বন্ধ শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনে ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলো ভেঙে ফেলা হয়েছে। আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ। এসব শ্রেণীকক্ষগুলোতে না আছে ফ্যান, না আছে জানালা। ছাত্রছাত্রীদের বয়ান মতে, সকাল থেকে শুধুমাত্র ইংলিশ ও বাংলা এই দুটি ক্লাস হওয়া সত্ত্বেও বিনা কারণেই তাদের প্রচণ্ড গরমের মধ্যে বিকেল 3টা পর্যন্ত স্কুলে বসিয়ে রাখা হয়েছে। এছাড়াও স্কুলে থাকার পর প্রচণ্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দুপুরের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে 5 টাকা দামের একটি করে কেক। একে তো প্রচণ্ড গরম, তার উপর খিদের জ্বালা, এসব সহ্য না করতে পেরে অস্বাস্থ্যকর পরিবেশে থাকা ওই শ্রেণীকক্ষের ভিতরেই অসুস্থ হয়ে পড়ে ক্লাস সেভেনের 14 বছর বয়সী এক স্কুল ছাত্রী। প্রায় ঘণ্টাখানেক অচেতন থাকার পরও স্কুলের তরফ থেকে এই ছাত্রীটিকে নিকটবর্তী কালাইন হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেননি স্কুল কর্তৃপক্ষ। পরে ওই স্কুলেরই অসুস্থ ছাত্রের প্রতিবেশী দুটি মেয়ে স্কুল থেকে দৌড়ে গিয়ে ওর অভিভাবককে এই ঘটনার ব্যাপারে জানায়। খবর পেয়ে মেয়েটির বাবা তরুণ দাস তড়িঘড়ি করে এসে স্কুল থেকে তার মেয়েকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছান। মেয়েটির অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর কালাইন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যেতে বলেন। কিন্তু মেয়েটির পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল থাকায় তারা মেয়েকে নিয়ে শিলচর যেতে পারবেন না বলে কালাইন হাসপাতালের চিকিৎসককে জানান। অবশেষে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের অনেক প্রচেষ্টায় প্রায় 1 ঘন্টা পর মেয়েটির জ্ঞান ফিরে। মেয়েটির বাবা তরুণ দাস সংবাদ মাধ্যমকে ক্ষোভের সুরে জানান, স্কুলের কর্তব্য ছিল যে কোন ছাত্র বা ছাত্রী অসুস্থ হলে তাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া, কিন্তু আজ ওনার মেয়ে স্কুলে দীর্ঘক্ষণ জ্ঞানহীন থাকার পরও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। আজ যদি ওনার মেয়ের কোনো কিছু হয়ে যায়, তাহলে সম্পূর্ণ দায়ী থাকত স্কুল কর্তৃপক্ষ। Bureau report, BSM news, Silchar.
Ma'am বেঞ্চিত ফালাই থাকলো না, সব বাচ্চারা বার হয়ে যাইছে, আর আমি গিয়ে তাইরে উঠে টানিয়ে উঠে যাই।
কেউ খবর দিছে না? না।
খবর দিছে না, বাচ্চাও তাই গিয়া কইছে।
কেউ তাইর লগর না?
হয়, তাইর লগর বাচ্চা দুইটা গেছে।
মানে ছুটির পরে?
হয়।
এরপরে তোমরা গেছো?
হয়।
গিয়া দেখছো কিতা?
গিয়া দেখছি তাই বেঞ্চিত ফালাই, তাইরে উঠেই আনি আর আমি তখনও কেউ রেসপন্স দেন না আমার।
রেসপন্স দেন না?
না, না। হসপিটালে ডাক্তারে আওয়ার পরে কইছে তো আরো আধা ঘন্টা পরে আনলে তাইরে মেডিকেল লইয়া যাওয়া লাগবে।
খুব খারাপ হইছে না?
খুব খারাপ। রেফার লাগি দিছে।
মিড ডে মিল কিতা খাওয়ানি হয়েছে? কিতা কেক খাওয়ানি হয়েছে? 5 টাকি কেক। আর কিতা? তোমার ক্ষুধা লাগছিল নি আজকে? কেমন ক্ষুধা লাগছিল? প্রচুর ক্ষুধা লাগছিল। আচ্ছা, আজকে তোমরা মিড ডে মিল দেওয়া হয়েছে নি? কিতা দেওয়া হয়েছে মিড ডে মিল? ফার্স্টেই কেক দেওয়া হয়েছে। ছাত্র কেমন কম ছাত্র আছিলা, আর অন্য কিছু খানি বানাইয়া দিছইন না, খালি ফার্স্টেই কেক দেওয়া হয়েছে। ভাইয়া, ব্রিটানিয়ার কেক দেখা যে, ও, ক্রিমালা কেক যে, কয়টা করে দিছইন তোমরা রে? একটা একটা করে কেক দিছইন জানি। আচ্ছা, ঠিক আছে। জয়া দাস যে ফিট হয়েছিল স্কুলো, এটা কত সময় প্রায় ফিট আছিল স্কুলো?
1 ঘন্টা।
1 ঘন্টা ফিট আছিল। তো স্কুল থেকে ডাক্তারের কাছে নেওয়া লইয়া যাওয়া হয়েছে নি তাইরে? তার মা তারা নিছে না সেরিয়া? তারারে মা বাবারে খেয়ে কইছা ইয়া? তোমরা দুজনে কইছো? কওয়ার পরে লইয়া যাওয়া হয়েছে। আচ্ছা, তোমরা আজকে ছাত্র কতজন আইছিলা?
বেশি হয়েছে।
কম আইছইন না নি? আর তোমরা আজকে যে ক্লাসরুমটা আছিল, ক্লাসরুমটা কিরকম আছিল? টিনর, নতুন বানানি হয়েছে। গরম আছিল নি ভিতরে? খুব গরম আছিল। জানলা উনলা আছে নি এটার মধ্যে? জানলা কিচ্ছু নাই, টিনের বেড়া। স্কুলো জল খাওয়ার কিতা, স্কুল থেকে জলের কোনো ব্যবস্থা আছে নি খাওয়ার জলের?
ফিল্টার আছে নি?
আগে আসলো।
এখন খাবার জলের কোনো ব্যবস্থা নাই স্কুলো। তো তোমরা জল খাইতে গেলে স্কুল থেকে যারা, ঘর থেকে যারা লইয়া যাও ওটাও, এ শেষ হয়ে গেলে কিতা করো?
আগে আসলো, এরপরে মাঝে কদিনটা বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ক্যান্টিন থেকে টাকা দিয়ে আনি।
ও, কিনিয়া খাইতে লাগে না নি? আর এমনি আর স্কুলে জলের কোনো, খাবার জলের কোনো ব্যবস্থা নাই?
নাই, নাই।
নাম কিতা?
জয়া দাস।
আচ্ছা, কিতা হয়েছিল আজকে? কোন তুমি?
আজকে আমি দুপুরে হাফ টাইমের সময় আমার শরীরও কিতা করে, আমি ইয়রে কইছি, স্যার তারারে কইছি ছুটি দেও, তারা দিছইন না। এরপরে আমার লগর তারা কইছইন বও ওখানো, এরপরে আমি বইছি। এরপরে হাফ টাইম পরে আবার পরে আর কিতা হইছে 2টা 1টার সময়, তারপরে আর আমি জানি না।
কইতে পারো না। ক্লাস কয়টা হয়েছে আজকে?
দুইটা।
কিতা কিতা হয়েছে?
বেঙ্গলি আর ইংলিশ।
টিচার আইছিল না স্কুলো?
টিচাররা আইছে।
ক্লাস হয়েছে না? আজকে এটা তোমরা যে রুমের মধ্যে আছে, এই রুমের মধ্যে গরম বেশি আছিল?
গরম বেশি, রোদ পড়ে বেশি।
ছাত্র কতজন আইছিল আজকে স্কুলো?
14 জন আমরা ক্লাসে।
14 জন আইছিল?
এ বি মিলাইয়া।
এ বি মিলাই 14 জন। তোমরা এটা কয়টার মতো আটকাই রাখা হয়েছে? কয়টার মতো ক্লাস হয়েছে মোটামুটি?
আমি জানি না।
হ্যাঁ, আর কইতে পারো না। ও, দুই পিরিয়ড তো হয়েছে তোমরা। আর এরপরে আর ফিট হয়ে গেছে, আর কইতে পারো না, না নি?
নেগলিজেন্সি আছে স্কুলো। আমারে কমসে কম তারা কইতো আছে, গার্জিয়ানরে আমার ফোন নাম্বার আছে, ফোনে ফোন করতো আছে। তারা আমার বাচ্চারে আমি বইয়া আনিয়া, তারা আগে পাঠাইতো না, আমি বাচ্চা স্কুলে পাঠাইছি, তারা গার্জিয়ান, আমি গার্জিয়ান।
তোমার তো খবরও দিছে না।
আমার খবরও দিছে না, বাচ্চারা গিয়া পর, তারপরে আমার বাচ্চা নিয়ে, আমার বাচ্চা যদি আজকে কিছু হয়ে যেত।
মানে স্কুলের কোনো রেসপন্সিবিলিটি নাই?
নাই।
এলে কারে দোষ আপনি?
স্কুল কর্তৃপক্ষ, তারারও দোষ, স্কুলের মাস্টার, প্রিন্সিপাল, তারার দোষ।